আরব দেশে যাওয়ার পর গাড়ি চালানোর সময় প্রথম যে সমস্যাটি অনেক বেশি হয়, সেটা হচ্ছে রাস্তার সাইড বুঝতে। আমাদের দেশে যে গাড়িগুলো রয়েছে, এই গাড়িগুলোর স্টিয়ারিং গাড়ির ডান পাশে থাকে এবং আমরা রাস্তার বাম পাশে গাড়ি চালাই। আর আরব দেশে যে গাড়িগুলো রয়েছে, আরব দেশ বলতে সৌদি আরব, আরব আমিরাত, কুয়েত, কাতার, ওমান, বাহরাইন, এই ধরনের অনেক দেশ রয়েছে, যে দেশের গাড়িগুলোর স্টিয়ারিং গাড়ির বাম পাশে থাকে। আপনি যখন এই ধরনের দেশে গাড়ি চালাবেন, আপনার রাস্তার ডান পাশে গাড়ি চালাতে হবে। আরব দেশে গাড়ি চালানোর সময় আরেকটা বিষয় লক্ষ্য রাখতে হবে, আমরা যখন বাংলাদেশে গাড়ি ওভারটেক করি, গাড়ির ডান পাশ দিয়ে গাড়ি ওভারটেক করি, কিন্তু আপনি যখন আরব দেশে গাড়ি চালাবেন, ওই সময় আপনাকে গাড়ির বাম পাশ দিয়ে ওভারটেক করতে হবে। আরব দেশে যখন গাড়ি চালাবেন, রাস্তার বাম সাইডটা হচ্ছে হাই স্পিডের লাইন এবং রাস্তার ডান সাইডটা হচ্ছে লো স্পিডের লাইন। আপনি যদি বেশি স্পিডে গাড়ি চালান, কোনো গাড়ি ওভারটেক করেন, তাহলে ওই গাড়িটির বাম পাশ দিয়ে আপনাকে ওই গাড়িটি ওভারটেক করতে হবে এবং আপনার রাস্তার বাম পাশে গাড়ি চালাতে হবে যদি আপনি বেশি স্পিডে গাড়ি চালান। কিন্তু আমাদের দেশে যখন আপনি কোনো গাড়ি ওভারটেক করবেন, আপনার গাড়িটির ডান পাশ দিয়ে ওভারটেক করতে হবে। যখন বেশি স্পিডে গাড়ি চালাবেন, ওই সময় আপনার রাস্তার ডান সাইডে গাড়ি চালাতে হবে। ডিভাইডার পাশে যে লাইনটি রয়েছে, ওইটা হাই স্পিডের লাইন এবং রাস্তার বাঁ সাইডে যে লাইনটি রয়েছে, সেটা হচ্ছে লো স্পিডের লাইন। সেটা আপনি দেশে হোক কিংবা বিদেশে হোক। আপনি যখন আরব দেশে গাড়ি চালাবেন, আরও কয়েকটা বিষয় লক্ষ্য রাখবেন। সেটা হচ্ছে রাস্তার যে বিভিন্ন ট্রাফিক সাইন রয়েছে, কোনটার অর্থ কী, সে হিসেবে আপনি অবশ্যই গাড়ি চালাবেন। যেখানে গাড়ি ওভারটেক করা নিষেধ রয়েছে, ওইখানে গাড়ি ওভারটেক করবেন না। যেখানে ফায়ারিং করা নিষেধ রয়েছে, ওইখানে গাড়ি ফায়ারিং করবেন না। যে ট্রাফিক সাইনের নিয়ম রয়েছে, সবগুলো আপনাকে ফলো করতে হবে। আপনি যদি ট্রাফিক আইন মেনে গাড়ি না চালান, তাহলে আপনার অনেক টাকা জরিমানা আসবে।